রিমান্ডটা দেখা যায়।
ওখানে মান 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 এইটার মান ওগুলো মান
উপরে যা না, উপরে যা।
তাহলে না এলিমন তুই বেশি মান না। হ্যাঁ এইটা বেশি মান দে। আরে এইটা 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 দড়ি দে। উপরে উপরে টান টান। ওইটা খুলে হাতে দিলা হবে না। আপনি
রবুল ধর।
ভাই হয়ে গেছে হয়ে গেছে। হাই দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে গাব গরুলি হাজির হয়েছি। একটা হলো ফার্স্ট ইলেকট্রিশন, একটা হলো সেকেন্ড ইলেকট্রিশন। প্রথমে ফার্স্ট ইলেকট্রিশনটা থেকে শুরু করি, তারপর সেকেন্ড ইলেকট্রিশনে আসছি। এই যে ফার্স্ট ইলেকট্রিশনে আছে বগনা। বগনাটা সব সবার ফার্স্টে মাথার মডেলটা দেখুন, দেখছেন মাথার মডেলটা কত সুন্দর, কত খাটো।
হয়ে যাবো।
এটা জার্সি ফ্রিজিয়ান গরু, গলায় কোনো ঝুল নাই, দেখছেন গলায় কোনো ঝুল নাই, খুব ফার্স্ট কালার একটা গরু, দেখছেন
কি
দেখছেন পুরা ফার্স্ট কালার। যেটা খুব চারটা দেখেন, খুব চারটা দেখছেন। আচ্ছা দেখেন এখন এই বয়সটা দেখো তো দর্শক, এখন বয়সটা দেখাই, দাঁত হয়েছে না হয়নি দেখি। এই যে দাঁত ভাঙছে, কেবল একটা দাঁত উঠতেছে, দেখছেন। আমি একটা জিনিস বুঝাই দিচ্ছি দর্শক, আপনি ক্যামেরাটা থাকিয়েন। এরকম যদি দাঁত থাকে সবগুলো সমান ছোট ছোট, তাহলে কিন্তু দাঁতই নেই। আর যদি এরকম একটা দাঁত বড় হয় তাহলে এক দাঁত, যদি এরকম দুটা দাঁত হয় তাহলে দুই দাঁত, এরকম তিনটা বড় দাঁত হলে তিন দাঁত, চার দাঁত, পাঁচ দাঁত, ছয় দাঁত, সাত দাঁত, আট দাঁত।
এই পর্যন্ত থাকে। এটা কেবল একটা দাঁত হচ্ছে। তার জাত ফ্রিজিয়ান গরু, কোনো জার্সি ফ্রিজিয়ান গরু, কোনো সাইওয়ালের মিষ্টাই, বুঝছেন? নাম্বারই একটা গরু, খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু। এই দেখেন গরুটা, এইদিকে আসেন, সব ফার্স্টে গরুটার তলাটা দেখুন। এই দেখেন গাবের গাবের বয়স হলো ছয় মাস। এই এই যে গাবের বয়স হলো ছয় ছয় মাস। এই দেখেন, দেখছেন তাতে তলাটা ঢিল দিছে। এই দেখেন, দেখছেন ফার্স্ট ক্লাস একটা বার, দুটা বার, তিনটা বার, চারটা বার। এই দেখেন, দেখছেন বাটির ডিস্টেন্সটা কত বড় হবে, একদম জাত ফ্রিজিয়ান গরু। আছে ছয় মাসের কেবল গাব। দেখছেন খালি গরু কি মডেল কি জাত কি হেভি গরু, এটা একে একশো একশো গরু দর্শক। গরুটা এটা একশো একশো গরু। এই গরুটা যদি কোনো দর্শক যদি কিনতে চান, আমি দামগুলো ভাগ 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 করে দেবো। এই গরুটা যদি কেউ কিনতে চান, এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম, এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম, এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম। ছয় মাসের গাব, ওটা বাচ্চা দিলে কানার মতন দুইশো দশ বিশ বিক্রি হবে। এক লক্ষ আটান্ন হাজার টাকা, ছয় মাসের একটা গাব গরু, খুব একটা ফার্স্ট ক্লাসের একটা বকনা গরু। এটার দাম হলো এক লক্ষ আটান্ন হাজার টাকা একদম। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন। এটার দাম হলো এক লক্ষ আটান্ন। আচ্ছা, এখন দুই নম্বরটা আসুন। এটা হলো দুই নম্বর গরু, দুই নম্বর বাচ্চা দিবে, সেকেন্ড ল্যাকটেশনের গরু। এই গরুটা দুধ শেখা হয়েছিল সতেরো আঠারো ফার্স্ট ল্যাকটেশনে, ফার্স্ট ল্যাকটেশনে সতেরো আঠারো দুধ শেখা হয়েছিল। খুব একটা ভালো মানের একটা গরু, জানেন এটা একটা বিগ সাইজ গরু। এই গরুটা খুব একটা ভালো একটা গরু। দেখছেন ভাষা ঝুলকি এর, দেখছেন এর ঝুলকি। এটা হলো সাত মাস পারে আট মাসের গাপ, সাত মাস পারে আট মাসের গাপ। এই বয়সটা দেখো এটা, হ্যাঁ ধরিস ভালো করে। হ্যাঁ দুইজন দুই পাশে যদি টানিস তাহলে হয়।
এদিকে এদিকে এদিকে।
এই হ্যাঁ দাদা, এটার বয়স হলো ছয় দাঁত দশক দশক চার দাঁতের উপর খিল পড়ছে, এই যে খিল আছে। এটা হলো ছয় দাঁত বয়স, সাথে এটা হলো ছয় দাঁত বয়স। সেকেন্ড স্টেশনের গরু, খুব একটা জাতের একটা গরু। এই গরুটার দুধ ছিল সতেরো আঠারো গ্যারান্টি, একদম সতেরো আঠারো দুধ একদম গ্যারান্টি ছিল। খুব একটা বড় গরু, খুব একটা ভালো মানের একটা গরু। দেখেন আমরা গোটা চতুর্দিকে ঘুরে দেখুন, এই গরুটা বাচ্চা দিলে দর্শক কম করে দিলেই দেখা যাবে, বিশ লিটার দুধ হলে বাচ্চা দিলে অবশ্যই গরুটা আড়াই লাখ থেকে তিন লাখ টাকা দাম আছে। কারণ আগ গরু সস্তা কিনছি, সস্তায় বেশি দেবো। এই গরুটা যদি কোনো কোনো দর্শক যদি কিনতে চান, এই গরুটা পাটা রেট পড়বে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার আর এক লক্ষ আটান্ন হাজার, এই দুটা গরুর প্যাকেজ আজকে দিলাম। যার যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। এক লক্ষই এক লক্ষ বিরাশি হাজার আর এক লক্ষ আটান্ন হাজার। এক নম্বর প্যাকেজ এক লক্ষ আটান্ন, দুই নম্বর প্যাকেজ এক লক্ষ বিরাশি। কারো ভালো লাগলে গরু কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে সবসময় থাকবেন। তো দর্শক, এই গরুটা বাচ্চা দিলে আট মাসের গাব, এই গরুটা যদি এক দেড় মাস পর গরুটা বাচ্চা দিলে একটা ফুললি দুধ পাবেন, রোজার মাসে রোজার মাসে ফুললি দুধ পাবেন। এখন তখনকার এই গরুটা বাচ্চা দিলে ওইটা একটা গরুর একটা বাজার হবে, মানে ওই মার্কেট হবে। এই গরুটা আড়াই লক্ষ টাকা তিন লক্ষ টাকা ইজিলি বেচতে পারবেন। গরু নিখুঁত গরু, খুব ভালো মানের গরু একটা। এই গরুটা এক লক্ষ বিরাশি হাজার টাকা। আমি মনে করি উত্তরবঙ্গে কোনো প্লেয়ার নাই ওই সস্তা রেটে গরু দিবার। উত্তরবঙ্গে কোনো প্লেয়ার নাই ওই সস্তা রেটে গরু দিবার। এই উত্তরবঙ্গের ভিতরে গৃহস্থর বাড়ি গরু যদি বিক্রি হয়, আগে আমি তুহিন খোঁজ পাবো। আমি যখন কিনতে পারবো না তখন বাকি বাকি লোক কিনতে হবে। আমি আগে সস্তা কিনবো, তারপরে বাকি লোকের হিসাব। কারণ গরুর খোঁজটা আগে আমি পাই। তাই এই যে এই গরুটা দেখেন, এক লক্ষ বিরাশি হাজার টাকা। আমার মনে হয় না বাংলাদেশের কেউ আপনাকে দিতে পারবে। যান, তো এই গরুটার দাম হলো এক লক্ষ বিরাশি হাজার টাকা। আর এই যে বগনা একটা আমেরিকা ডেয়ারি সিমিট সিমিটের বাচ্চা, কিন্তু এটা আমেরিকা ডেয়ারি সিমিটের বাচ্চা। এই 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 বগনাটার দাম দিলাম আমি এক লক্ষ আটান্ন হাজার টাকা। ছয় মাসের প্রেগনেন্ট, এটা এটা ছয় মাসের প্রেগনেন্ট। এই পেটে যে বাচ্চাটা আছে এটা হলো আপনার মনে করেন আমেরিকা ডেয়ারি বীজ দিবার বাচ্চা। ওইটাও আমেরিকা ডেয়ারি গরু, পেটেরটাও আমেরিকা ডেয়ারি বাচ্চা। বংশ একই, রেকর্ড সব একই হবে, কোনো গরু খারাপ হবে না। এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।